বন্ধুরা, আজকের গল্পটা কোনো সিনেমার কল্পকাহিনী নয়, এটা আমাদের আশেপাশে ঘটে চলেছে। এটা এমন এক গল্প যেখানে প্রেম আছে, কিন্তু সেই প্রেমে নেই কোনো দায়িত্ব। এটা এমন এক গল্প যেখানে সম্পর্ক আছে, কিন্তু সম্পর্কের গভীরে নেই বিশ্বাস। ঘটনাটি উত্তর ছাবানা জেলার সদর মহকুমার বারসাট এলাকায়। একজন বিবাহিত মহিলা, যিনি সংসার করেছেন প্রায় 7 বছর ধরে, একটি ছোট্ট সন্তানও আছে। একদিন হঠাৎ করেই তিনি বাড়ি ছেড়ে চলে গেলেন নিজের প্রেমিকের সঙ্গে নতুন জীবন শুরু করতে। স্বামী, সন্তান, পরিবার সবকিছু পিছনে ফেলে রেখে। শুরুতে পরিবার ভাবল হয়তো অপহরণ হয়েছে, থানায় অভিযোগ দায়ের হলো, কিন্তু পরে দেখা গেল এটি অপহরণ নয়, স্বেচ্ছায় গৃহত্যাগ। এই ঘটনা শোনার পরেই আমাদের মনে একটা প্রশ্ন ঘুরপাক খায়, কি এমন ঘটেছিল যে একজন মা তার সন্তানের মুখের দিকে তাকিয়েও ফেরেননি? একজন স্ত্রী তার জীবনের 7 বছরের সঙ্গীকে হঠাৎ করে ভুলে গেলেন কিভাবে? তদন্তে বেরিয়ে আসে সম্প্রতি এক যুবকের সঙ্গে মহিলার ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়। সোশ্যাল মিডিয়াতে যোগাযোগ, তারপর দেখা সাক্ষাৎ, আস্তে আস্তে এক আবেগের টানে গড়ে ওঠে সম্পর্ক। এমন সম্পর্ক যে একজন বিবাহিত মহিলার জন্য শুধু সামাজিকভাবেই নয়, মানসিকভাবে ও নৈতিকভাবে একটি গভীর সংকট তৈরি করে। বাসার থানার পুলিশ জানায়, এই ধরনের ঘটনা এখন সাধারণ হয়ে দাঁড়াচ্ছে। প্রেম, ভালোবাসা কিংবা নতুন জীবনের আশায় অনেকেই আজ পুরনো সম্পর্ক ছিঁড়ে ফেলেছেন কোনো দ্বিধা ছাড়াই। কিন্তু প্রশ্ন হলো, এর মূল্য কাকে দিতে হচ্ছে? সন্তান, পরিবার, আত্মীয়, সমাজ সবাই ভুগছে এই সিদ্ধান্তের জন্য। একটি শিশু যে তার মার কোলে ঘুমাতে অভ্যস্ত, আজ হঠাৎ করেই জেগে উঠে দেখে মা নেই। একজন স্বামী যিনি নিজের জীবনের প্রতিটি মুহূর্ত ভাগ করে নিয়েছিলেন স্ত্রীর সঙ্গে, আজ তার মনে একটাই প্রশ্ন, আমি কি এতটাই খারাপ? আমরা বুঝি মানুষের মনে ভালোবাসা জাগতেই পারে, সম্পর্ক ভেঙেও যেতে পারে, কিন্তু ভাঙনের ধরনটা যদি এতটাই আত্মকেন্দ্রিক হয় যেখানে বাকি সবাইকে ধ্বংস করে নিজের খুশি খোঁজা হয়, তাহলে সেটি কি আদৌ ভালোবাসা? আজকে সমাজে পরকীয়া সম্পর্ক যেন একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। প্রেমিকের সঙ্গে পালিয়ে যাওয়া, টিকটক বা ইনস্টাগ্রামে সম্পর্কের ঝলক দেখানো, সবকিছু যেন গর্বের বিষয় হয়ে উঠেছে কিছু মানুষের কাছে। তবে কেউ কি দেখে সেই সম্পর্কের পেছনে থাকা ভাঙা একটা পরিবারকে? সন্তানের মুখে সেই জিজ্ঞাসু চোখে যে শুধু বলতে চায়, মা তুমি কেন চলে গেলে? মনোবিদরা বলেন, এই প্রবণতা বাড়ছে মানুষের মানসিক অস্থিরতা, পারস্পরিক শ্রদ্ধার অভাব এবং ইন্টারনেট আসক্তির কারণে। সোশ্যাল মিডিয়াতে অতিরিক্ত সময় কাটানো, অচেনা কারোর সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠতা এবং বাস্তব জীবন থেকে দূরে সরে যাওয়া, এইগুলো মানুষকে ভুল পথে নিয়ে যায়। একটা সময় ছিল যখন স্বামী স্ত্রী একে অপরের প্রতি দায়িত্বশীল থাকতেন। এখন সম্পর্ক যেন হয়ে যাচ্ছে যতক্ষণ ভালো লাগে ততক্ষণ থাকবে, না হলে বেরিয়ে যাবে। কিন্তু সম্পর্ক কি এতটাই সহজ? সম্পর্ক মানে শুধু ভালোবাসা নয়, সম্পর্ক মানে হলো স্যাক্রিফাইস, বোঝাপড়া, ক্ষমা এবং বিশ্বাস। আমরা যদি ছোট্ট ছোট্ট অশান্তির কারণে সম্পর্ক ছেড়ে দিই, তাহলে আমরা তো শুধু জীবন নয়, একটা পরিবারের ভবিষ্যৎ ধ্বংস করে দিচ্ছি। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে দোষ দেওয়া নয়, বরং এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া। তরুণ প্রজন্মকে বোঝানো, ভালোবাসা মানে শুধু অনুভূতি নয়, এটা একটা প্রতিশ্রুতি। এখন আপনার কাছে একটা প্রশ্ন, আপনি কি মনে করেন এই ধরনের ঘটনার জন্য দায়ী কে? সম্পর্কের মধ্যে পরকীয়ার প্রবণতা কেন বাড়ছে? এর থেকে মুক্তি পাওয়ার উপায় কি? অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন এবং এই তথ্যটি যাতে সবাই জানতে পারে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।